বাবা কারে কি কম হোক, যে যে দল করে দলেই তো খা, কথা বুঝো নাই? এত বছর খাই গেছে সরকারের লুটপাট করিয়া, অন হয়ে গেছে কখন তারা পাইতেছে হারাই খাইতেছে, কার কথা কম? সবাই হে আশাবাদী বয়ে রয়েছে, লক্ষ লক্ষ টাকার মাল আছিল সব অন হেরা বাইক করে করে খাই লাইতেছে। এখন কার কথা কম রে বাবা যে কে খাইতেছে? অন তো আমরা কিছু কইতে পারি না, আমরা জিনিস আমরা উঠতে পারতেছি না। এই লেগে বাবা আমরা এই রাস্তা কেমনে নিব, আমরা কেমনে নিব? যে জায়গা আমরা ব্যাংকে টাকা অর্ডার করছি, মন্ত্রণালয় সিঁড়ি দিছে, মন্ত্রণালয় কয়বার করে আইছি এই ভূমন্ত্রীর কাছে, আমরা কই যাবো তোমরা টেনশন করে না, এটা হলো একটা গেঞ্জামের লাগে কাগজটা সবুজ করে থয়ে দিছে, তোমরা ফেলাট পাইবা। এই কয়ে হেরার আমার আশ্রয় দেয় নাই। ওর পাঁচ তারিখে গেছে গা, আমরা কেমনে গিয়ে ফেলাটা দেবো?
এখনো যদি মন্ত্রণালয় বলে যে একটু ধৈর্য ধরেন আপনারা পাবেন, তখন কি করবেন?
আরে বাবা তাহলে তো তো মরাই, তাহলে তোর কাছে আসলে তার আমার কোনো লাভ নাই। আমরা তো ধৈর্য ধরে রয়েছি বেটা, ঠিক এখন তাহলে ঠিক থাকছে, নাই ভাত নাই কাপড়, ও না খায় না খেয়ে মরি, কষ্ট করতেছি। টাকা তো আমরা ব্যাংকে জমা দিচ্ছি, আমরা সিডি ব্যাংকে টাকা জমা দিচ্ছি।
আপনি কয় টাকা দিচ্ছেন?
হ্যাঁ, আমার বাইশ লাখ টাকা জমা সরকারি খাতা, আমি আর চারটা বেলা ডাবল ফেলাটার কাগজ কিনা, আমি বাইশ লাখ টাকা সরকারি খাতা জমা ইসলামী ব্যাংকে। আমার কাছে সব চেক আছে, ডকুমেন্ট আছে, তোরা দেখতে চাইলে দেখতে পারবো বাবা।
অনেকেই বলে যে আপনারা বস্তিতে থাকেন, বাইশ লাখ টাকা কই পাইলেন?
হ্যাঁ,
বাইশ লাখ টাকা কোথায় পাইলেন?
আরে বাবা আর কইস না, আমার মেয়ের জামাই বিদেশ থাকতো, ইটালি থাকতো, আমার মেয়ের জামাই টাকাটি বাবা এই সময়টার ভিতরে যেভাবে হুজুর দিছে, আমার মেয়ের জামাই টাকাটি সব ব্যাংকে থেকে আনিয়া আমি ফেলাটি কিনে দিছি। আজকে জামাই অন কি করবো, আমার দেশে আমার বাপের একটু সম্পদ আছেন, ওই বাপের সম্পদটা জামাই এখন দিয়ে দিছি, বেহার আজকে বাবা না খেয়ে দিছি। তোর কাছে আর কি কমু দুঃখের কথা, এই কষ্টের ভিতরে আছি বাবা।
আপনারা কত হাজার মানুষ এরকম টাকা দিচ্ছেন?
হ্যাঁ রে বাবা আর কয়ে না গো, হাজার হাজার মানুষের টাকা জমা দিতে কি কমু তোর কাছে, আর চলতে খেলা মনে করো যে দুই হাজার তিন হাজার লোকে টাকা দিতেছি,
আনুমানিক কত কোটি হবে? এই যে পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ,
সবাইকে পাঁচ লাখ করে দিয়ে?
পাঁচ লাখ সাত লাখ করে আমরা ব্যাংকে টাকা জমা দিতেছি। বেড়া তোরা আমরা ব্যাংকের কাগজে দেখতে পারবি, রিসিটে দেখতে পারবি। আমরা তো কোনো, আমার চারটা ফেলার, আমি মিথ্যা কম না, আমার চারটা ডাবল ফেলার কিনা, আমার বাইশ লাখ টাকা।
বাইশ লাখে আপনারা কয়টা ফ্ল্যাট দিতে চাইছিলেন?
আচ্ছা, ফ্ল্যাটে ওঠার পরে কি আবার ভাড়া বা টাকা দেওয়া লাগতো?
ও বাবা হে ফেলার উঠ মুজে বা কই নাই, হে ফেলার উঠ মুজে আমার তো উঠাইব সরকারে, আরো দুই লক্ষ চারটা ফেলার চার লক্ষ টাকা ঘুষও দিছে, উড়ে ও ঘুষও দিছে বাবা, মিথ্যা কথা আল্লাহ একজন আছে,
ঘুষ দিচ্ছে।
কাকে ঘুষ দিচ্ছেন?
ওইটা ইঞ্জিনিয়ার সাইফুলে নিছে ঘুষ,
সে কি বলছিল কি বলছিল?
পয়সা ইঞ্জিনিয়ার সাইফুলে ডাক্তার অফিসে নিছে, না এরা কইছে খালা তুমি ফেলে আমরা বুঝাই দেবো, জন্য গ্যাস লাগানি লাগবো, কারেন্ট লাগানি লাগবো, মিটার নামাই লাগবো, তোমরা কি আবার এক লাখ করে টাকা ঘুষ আমরা আবার চারটা ফেলে নেন, আবার চার লক্ষ টাকা ঘুষও দিছি বাবা। কইতাম না আল্লাহ একজন আছে, মিথ্যা কথা কইতাম না, যা দিছি তাই কমু।
আচ্ছা, ফ্ল্যাটে ওঠার পরে কি আপনাদের এটা আবার ভাড়া টাড়া দেওয়া লাগতো না নিজের হয়ে যেত?
নিজের রয়ে যাবো গা, এটা নিজের রয়ে যেতে গা, নিজের কিনছি।
এখন আপনারা যত মানুষ টাকা জমা দিচ্ছেন সেই অনুযায়ী কি ওখানে ফ্ল্যাট তৈরি হয়ে গেছিল?
হ্যাঁ আছে আছে বাবা, এই ফেলাটি আছে। আমরা যে মানুষই টাকা জমা দিছি, এই ফেলার টাকা ছয়তলা পর্যন্ত লোন করে রাখছে, এই ফেলার আছে, ওই দিতে পারে নাই। আমরা ওখানে যে ক্ষতিগ্রস্ত, এই আমরা যে আন্দোলন করছিলাম যে শেখ হাসিনা যাইলে শেখ হাসিনা গাড়ি আটকাইছিলাম, এই এর ফটো দেখছিলাম, হের গাড়ি আটকাইছে দিতে হে কাগজ টাগজ খবর কেটে দিছে, কাগজ দেয় নাই।
ঠিক ঠিক। আচ্ছা, এখন সে ফ্ল্যাটে কেউ থাকে না?
হ্যাঁ না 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 বাবা, ও থাকে কেন?
সে ফ্ল্যাটে থাকে না?
ওই যে কইলাম না যে পাঁচ তারিখে হাসিনা গেছে গা, দশ তারিখে আঙ্গর ফেলা দিয়ে সব বেদল করে খাইতেছে, তিনটে বেড়া দেখার বাড়া খাইতেছে।
কারা এটা বেদখল করছেন?
আরে বাবা আর কইতাম কি হয়, নাম ভাঙ্গি আর কইতাম না বাবা, তোরা মিশে বাইর করে যে কেডা দল করতেছে। আমরা আর বাবা নাম ধরে কইতাম না, ওই এলাকা থাকি, ওই এলাকা একটা যে কোনো একটা সরকার আইলে নির্বাচনে তফসিল ঘোষণা করছে, আমরা রাত করে আমরা কর্মীরা ভাড়ামু, পান সুপারি লাইলে দাঁড়ায় ভোট দিবার লেগা। আমরা এই লোক, আমরা বড় লোকেরা ভোট দেন, আমরা গরিবেরা ভোট দিই। আমরা একটা সরকার চাই সুন্দর। তখন আমরা নাম ভাঙ্গা করি, আমরা কর্মীরা গেলে ফেলে মাটি ধরে ফিরাইব।
আচ্ছা, এখন ওখানে কোথায় থাকেন?
ওই ওই বস্তিতে থাকি।
মানে ওই যে টিনের ঘরগুলোতে?
হ্যাঁ হ্যাঁ
আর ওই বিল্ডিংও কি ওই বস্তির ভিতরেই?
হ্যাঁ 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 ওই জায়গায় তোমরা যাই।